মা, আসছি, ওড়না নিয়ে যা, দেখতেও পাচ্ছি না চারিদিকে কি হচ্ছে। মা, ধর্ষকের চোখে 2 বছরের বাচ্চা, 80 বছরের বৃদ্ধা সবাই এক। আর ডাক্তার দিদি কি বা পোশাক পরেছিল মা, যে ওকে ওরা এইভাবে শেষ করে দিল। তাড়াতাড়ি বাড়ি ফিরিস কিন্তু, দেরি করিস না যেন। অফিসের কাজ সেরে তো আসবো নাকি? আর আজ অনেক কাজ আছে, একটু লেট হবে আসতে। লেট হবে মানে? তুই চাকরি বাকরি ছেড়ে দে মা, ঘরেই থাক, অন্তত বেঁচে তো থাকবি। ওই অমানুষদের ভয়ে কি ঘরে হাত পা গুটিয়ে বসে থাকবো নাকি? এই জন্য ছোট থেকে ইন্ডিপেন্ডেন্ট হতে শিখিয়েছিলে? হ্যাঁ হ্যাঁ, দরকার হলে তাই থাকবি, তোকে আর ইন্ডিপেন্ডেন্ট হতে হবে না। এখানে যে অপরাধীদের শাস্তি হয় না মা, এখানে যে রক্ষকই ভক্ষক।